তো গাইস আজকে আমরা চড়বো এই জলের ট্যাঙ্কিতে, তো চলো চড়া যাক। সিঁড়ি রয়েছে এখানে, তো সামনে আরও অনেক সিঁড়ি আছে। তো আমরা প্রথমে এটাতে চড়বো। গাইস এখন আমরা আছি প্রথম মানে সিঁড়িটা পার হলাম। তো এবারে আরও অনেক কটা সিঁড়ি আছে। তো আমাদের পিছনে কটা ভাই আছে, কিন্তু আমি চাই এই ভাইগুলো কিছু না আসুক, যা শুধু একজন আসুক এদের মধ্যে থেকে। একবার জায়গাটা দেখুন, ও গাইস কত সুন্দর লাগছে, শুধুমাত্র একটা ইয়েতে আসে। তো দেখতে পাচ্ছেন আমরা দুইজনে আসছি, তো সেই সুন্দর দেখা যাচ্ছে প্রথমে এইটুকু এইটুকু জায়গা চড়েই।
দেখ দেখ, ওটি জলের ট্যাঙ্কি দেখা যায়।
তো গাইস এত সুন্দর যে লাগছে, সত্যি গাইস এত সুন্দর যে লাগছে উপর থেকে, সত্যি অসাধারণ, খুবই খুবই সুন্দর লাগছে। আর এখানে যে আমি চড়ার জন্য এত মানে এত পরিমাণে এক্সাইটেড ছিলাম, যদিও আমাদের এটা গ্রামের মধ্যে রয়েছে, কিন্তু অনেক দু তিন বছর থেকে অপেক্ষা ছিলাম এখানে ওঠার জন্য। তো কিছু কারণে আর কি ওঠা হয়নি। তো একবার জায়গাটা একবার দেখেন, এত সুন্দর লাগছে আমাকে, মানে সরি আমাদেরকে। গাইস একবার দেখুন জায়গাটা, ও কত সুন্দর লাগছে গাইস। তো গাইস আমরা প্রথমে দুইজনে উঠে আছি এখানে, আমরা আমরা দুইজনে আছি।
দেখো কে কে
তো বাকি ভাইরা ভয় পায় ওঠার জন্য, তো আমরাও তাদেরকে জোর করি না, কারণ এখানে ওঠার জন্য তো আমরাও বাধা করে যদি তোরা ভয় পাস তাহলে চড়ার দরকার নেই। তো জায়গাটা একবার দেখুন গাইস, এত সুন্দর যে লাগছে গাইস। এটা কিন্তু মাঠ না, এটা কিন্তু ধান ক্ষেত। তো গাইস দেখুন একবার পুরো এলাকাটা একবার দেখুন।
মনে হয় পাহাড়ি পাহাড়ি
তো গাইস একবার দেখুন একবার আকাশটা, আর এদিকে এত টাওয়ার দেখা যাচ্ছে, অনেক টাওয়ার দেখা যাচ্ছে। আমরা যখন নিচে থাকি তখন বেশি একটা টাওয়ার জাতীয় মানে বেশি একটা দেখা যায় না, যদিও বাসের বাঁশঝাড়ের জন্য অনেক টায়ার মানে সরি টাওয়ার দেখা যায় না। আর এখানে একদম ক্লিয়ারলি অনেক টাওয়ার দেখা যায় গাইস, এখানে মানে তোমরা গুনতেই পারবে না এমন টাওয়ার আছে। আর নিচে থাকলে অতটা টাওয়ার দেখা যায় না। তো সত্যি অসাধারণ ভিউ দেখা যাচ্ছে। আর কি বলবো, আর তোমরা সত্যি গাইস একদম মানে মনটা একদম ভরে গেলো, যেমন পাহাড়ে ওঠার মতো যেমন একটা ফিল হয় না, পাহাড়ের উপর থেকে একদম ভিউটা দেখা যায়, ঠিক একই রকম মানে ফিল আমি পাচ্ছি। তো তোমরা যারা চড়েছো তোমরা জানাবেন যে কেমন ফিলটা ছিল। আর যদি তোমরা চড়ে না থাকো তাহলে ভিডিওটা দেখো। যাই হোক সত্যি অসাধারণ লাগছে এখানে উঠে। এখানে উঠে আর একটা প্রবলেমে পড়ে গেলাম। প্রবলেমটা হলো বৃষ্টি পড়ছে, কিন্তু যদিও যদিও ক্যামেরায় বৃষ্টির ইয়াগুলো উঠছে না উঠছে না।
চলো।
জায়গাটা আমি চারিদিকে আপনাদেরকে দেখাবো, দেখুন একবার কত সুন্দর লাগছে। মানে আমাদের গ্রাম সত্যি এতটা সুন্দর, আমি ভাবিনি যে গ্রামটা এত, আমাদের আমরা যে জায়গা থেকে এই জায়গাটা এতটাই সুন্দর। দেখো গাই এত সুন্দর, মানে সত্যি সত্যি পৃথিবী সুন্দর সত্যি।
এতটা সৌন্দর্য লাগছে। আর শহরে যদি থাক, শহরে যদি মানে ফ্ল্যাটের উপর থেকে দেখতে তাহলে অতটা আমার মনে হয় ভালো লাগতো না, কিন্তু গ্রামের যে একদম গাছপালা, আকাশ, মানে এই জিনিসটা যে এত সৌন্দর্য লাগে আর কি। তো যাই হোক, আমরা এখন নামবো নিচে। নিচে ভাইরা আমাদের অপেক্ষা করছে, আমরা অনেকক্ষণই আসছি ঘুরতে বাড়ি থেকে বেরিয়ে। তাদেরকে ওই বাইকটা হাই করে দিয়ে গেল, তো ক্যামেরায় ওঠে নাই তখন। তো গাইস বিদ্যুৎ চমকাচ্ছে, এখন আমরা নামবো, খুবই ভয় লাগছে। বিদ্যুৎ যেহেতু উপরে আছি, বিদ্যুতের চান্সটা বেশি, তো মানে আকাশটা খারাপ, তো এখনই আমরা নামবো, বেশি দেরি করবো না। একটা প্রবলেমে ফেসে গেছিলাম, ফেসে গেছি। তো এখানে নিচে মৌচাক আছে অনেক বড়, সেখান থেকে কিছু মৌমাছি উঠছে, দেখতে পাচ্ছেন আপনারা হয়তো, যদিও সেইভাবে বোঝা যাচ্ছে না। আমরা অনেকটা দূরে আছি মৌচাকের থেকে। তো দেখি যদি একটু ওরা কমে তাহলে আমরা নিচে নেমে যাব।